সিরাজগঞ্জে ডিবি পুলিশের হেফাজতে শাহাদাত হোসেন নামে হত্যা মামলার এক আসামির মৃত্যু হয়েছে। শুক্রবার একুশ নভেম্বর বিকেল চারটার দিকে সিরাজগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মৃত শাহাদাত সদর উপজেলার কালিয়া হরিপুর গ্রামের মৃত খলিল হোসেনের ছেলে। ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিকী জানান, সিরাজগঞ্জ রেল স্টেশন এলাকার মিশুক চালক আমিনুল ইসলামকে ভাড়া নেয়ার পর হত্যা করে তার মরদেহ উল্লাপাড়া চৌকিদহ সেতুর নিচে ফেলে রেখে মিশুকটি নিয়ে যায় দুর্বৃত্তরা। গত বারো নভেম্বর সকালে পুলিশ মরদেহ উদ্ধার করে এবং নিহতের বাবা বাদী হয়ে উল্লাপাড়া থানায় মামলা দায়ের করেন। পরবর্তীতে মামলাটি ডিবিতে হস্তান্তর হলে তদন্তে শাহাদাতের সম্পৃক্ততার প্রমাণ মেলে। ওসি আরও বলেন, শুক্রবার একুশ নভেম্বর সকাল এগারোটার দিকে শহরের বাজার স্টেশন এলাকা থেকে শাহাদাতকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে তার দেওয়া তথ্যে লুট হওয়া মিশুকের ব্যাটারি উদ্ধার করে পুলিশ। এরপরে তিনি শ্বাসকষ্টে অসুস্থ হয়ে পড়লে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। বিকেলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। Arefin Farha, C N Bangla news desk.